গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Soma's Creation আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো একদিন আগে বলেছিলাম আমরা বিয়ে বাড়িতে যাব, তো দেখো জিনিসপত্র নামিয়ে নিয়েছি। মা মেয়ে এখন গোছাবো রেডি হওয়ার জন্য। আর ওই যে গিফট দেখেছো পেছনে রয়েছে, তো কি গিফট কিনেছি পরে বলছি বেরোনোর সময়। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তো বন্ধুরা এই যে দেখো চলে এসেছি রেডি হওয়ার জন্য আমাদের সুন্দরীর কাছে, আমার মেন মেকআপ আর্টিস্টের কাছে।
মেকআপ আর্টিস্টের কাছে।
আর এই যে আর এক মেকআপ আর্টিস্ট গালে হাত দিয়ে বসে আছে, ও রেডি হবে একটু পর।
আজকে আমি যদি আমি যদি একজনকে রেডি করতাম তাহলে আমি রেডি হতে পারতাম না, তাই আমরা আমার আমার যে গুরু আমরা তার কাছে এসেছি।
এই যে গুরু।
সবসময় আমি করি, বাট আজকে আমি রেস্টে আছি।
তো এই যে আমার শাড়ি পরা হয়ে গেছে, একটু আলোটা কম আছে এখানে, তার জন্য হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। তো পরে বাইরে গিয়ে তোমাদের পুরো ফুল লুকটা দেখাবো। আর এখনও তো রেডি হয়নি, সবে চুল বাঁধা চলছে।
মানে আমি মেকআপটা এনার থেকে শিখেছিলাম আসলে, আমার গুরু এটা।
তো চলো রেডি হয়নি, আবার পরে দেখা হবে। তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে গেছি, তাড়াহুড়ার চোটে রেডি হলাম। আর এই যে ওর চুল বাঁধাটা দেখো কেমন হয়েছে বলবে, আর আমাকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চুল বাঁধাটা দেখা, আমি তো দেখিনি কেমন বেড়েছে।
হুম।
তো চলো আবার বেরিয়ে নিই। আর ওদের গিফটে দিয়েছি কিন্তু ডিনার সেট, এই যে বাইরে দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, বাস স্ট্যান্ডের দিকে যাব। ময়না রোড ধরেছিলাম, কিন্তু দুঃখের বিষয় বাস স্ট্যান্ডে বাস পাইনি। তো এখন আমরা সময় কাটানোর জন্য হাজমোলা খেতে খেতেই যাচ্ছিলাম। তো তারপরে ওখান থেকে টোটোতে উঠে বারাসাত স্টেশনে চলে এসেছি। আর এই যে ট্রেনে উঠেও পড়েছি, কিন্তু খুব ভিড় ছিল, তার সত্ত্বেও আমরা তিনজনে তিনটে সিট পেয়ে এই যে বসে পড়েছি। তারপরে দেখো দমদম স্টেশনে নেমেছি, আমরা বড়নগরে নামবো। তো অনন্যা সিনেমা হলের ওখানে সামনে নামি। তো তারপরে বাস পেয়ে গেলাম, এই যে আমাদের পাড়ার গলিতে ঢুকে গেছি। তো ভোটের সময় তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম আমাদের বাড়িটা, কিন্তু আমি ভেতরে যাইনি। তো চলো আজকে তোমাদের, ওরা বাড়িতে কেউ ছিল না অবশ্য আমার জায়েরা। তো এই দেখো আমি ঢুকছি, আমাদের এটা গলি, আর ঢুকেই কিন্তু এ পাশে হচ্ছে আমার ঘর নিচে, আর এ পাশে কিন্তু এটা ঠাকুর ঘর। তো দেখো এখন দোতলায় উঠছি, আর দোতলার ফার্স্ট ঘরটা হচ্ছে আমার বড় ভাসুরের, তারপরেরটা হচ্ছে সামনে যে ঘরটা আছে এটা দেখো বড় ভাসুর, এটা কিন্তু মেজো ভাসুরের ঘর। আর এই যে কর্নারেরটা দোতলার কিন্তু আমার ঘর। এগুলো সব এখন ভাড়া দেওয়া আছে আপাতত। আর এপাশে সেজো ভাসুর আর ন ভাসুরের ঘর। তো ওরা যেহেতু বললাম বাড়ি ছিল না, তার জন্য একদম ডাইরেক্ট চলে গেছিলাম বিয়ে বাড়ি। আমাদের কিন্তু এখানে ক্লাবের যে বড় মাঠটা আছে সেখানেই কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল।
আর এটা আমার নিচের ঘরের যে ভাড়া আছে সেই ভাড়াটিয়ার আর কি দাদার ছেলের বিয়ে ছিল, দাদার ছেলের বিয়ে ছিল। তো দেখো ওদের অনুষ্ঠানটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আমাদের ক্লাবের মাঠটা কিন্তু খুবই বড়, পুরো মাঠটা জুড়েই কিন্তু প্রোগ্রামটা হয়েছিল। আর প্যান্ডেলটা কি অসাধারণ হয়েছে বন্ধুরা, আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। তো দেখো এই পাশে কিন্তু ওদের খাওয়ার ব্যবস্থা ছিল হচ্ছে বুফে সিস্টেমে। আর যারা নিরামিষ খাবে আলাদা নিরামিষ, আর যারা আমিষ খাবে তাদের আমিষ। তো দেখো এদিকে ওদের প্রি ওয়েডিংয়ের যে শ্যুটগুলো হয়েছিল সেটা, আর বিয়ের কিছু কিছু শ্যুট যেগুলো ছিল সেগুলো কিন্তু পর্দায় ভিডিওতে চলছিল। বন্ধুরা এদিকে দেখো মকটেল বসেছিল আর এপাশে স্টার্টার। তো তার আগে খাওয়ার আগে তোমাদের একটা কথা বলে নিই, এরা কিন্তু আমাদের আত্মীয়র মধ্যে পড়ে। তো স্টার্টারে ছিল হচ্ছে chicken cutlet, paneer pakora, French fry আর হচ্ছে ভেজিটেবিল, আরও অনেক কিছু ছিল। তো অত কিছু আমরা খাওয়া হয়নি। তো প্রি ওয়েডিংয়ের শ্যুটগুলো দেখো দারুণ হচ্ছিল, আমার তো বারবার দেখতে ইচ্ছা করছিল। তো এখন দেখো এখানে চলে এসেছি। তো এটা রিসেপশন ইয়ে, তো তাই হচ্ছে ওকে গিফট দেওয়ার জন্য, বউকে গিফট দেওয়ার জন্য আমরা এগিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার জ্যাঠাতো, বড় জ্যাঠাতো ভাসুরের মেয়ে, তো খুবই ভালো, ওর নাম হচ্ছে সুপি। তো এখন দেখো গিফট দিয়ে নেব। তো ওরা খুবই সম্মানের সহিত আমাদেরকে দাঁড় করিয়ে সাইডে, তারপর আলাদা আলাদা করে ফটো তুলিয়েছে। আর এই দেখো আমরা স্টার্টার খেয়ে নিচ্ছি এখন। আমাদের বরানগরের এমএলএ চলে এসেছেন। তো চলো, আমাদের তো এমএলএ হচ্ছে সায়ন্তিকা, তোমরা সবাই জানো। তো আমি সামনে তাড়াতাড়ি গিয়ে সবাইকে মানে এদিক ওদিক করে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি সামনে গিয়ে একদম তোমাদের জন্য ভিডিও করে নিলাম। আর আমার ফার্স্ট টাইম কিন্তু অভিনেত্রীকে সামনে দেখা, তো আমার খুবই ভালো লাগছিল। আর তারপরে হচ্ছে এখন আমরা মকটেল খাওয়ার জন্য তিনজন এগিয়ে গেলাম। তো মকটেলটা দারুণ ছিল, আমার মেয়ে চুজ করে দিল, মা এটা খাও। তো আমি আর আমার মেয়ে খেলাম। আর তারপরে দেখো এখানে কন্যাযাত্রী চলে এসেছিলো, সেটা আর ভিডিও করতে পারিনি। তো যেহেতু ভিডিওটা আমি করতে পারিনি তার জন্য দেখো তত্ত্বগুলো ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। নানা ধরনের তত্ত্ব ছিল, খুবই সুন্দর। তো আমি অনেকবার চেষ্টা করেছি কটা রিল ভিডিও করব, কিন্তু দুঃখিত আমি এখানে করতে পারিনি। বুঝতেই পারছো অনেক লোকজনের সমাগম, তার মাঝখানে করা সম্ভব না। তো দুটো একটা ছবি তুলেছিলাম। তো দেখো কত লোকজন, আত্মীয় স্বজন সবাই ওরা এসে গেছে, খুবই ভালো লাগছিলো। আর মেয়ে এখন এই যে একটা মকটেল খাচ্ছে, ও আসলে নামটা বলতে পারছে না, ভুলে গেছে, ব্লু কালারের ছিল ওটা কি। তো ও দই বড়া খেয়েছে। তো তার আগে আমি না দু রকমের টক জল দিয়ে এখানে ফুচকা ছিল, তো আমি নেহাকে বলেছিলাম তুই ওটা খা। তো দই বড়াটা পরে পছন্দ হয়নি, তো তারপরে আবার ও জল দিয়ে ফুচকা খেয়েছিল। এই যে দেখো লাস্টেও সেই আমাদের বাঙালিরা ফুচকা ছাড়া অসম্পূর্ণ। মকটেলটা এত ভালো ছিল, আমি আরও একবার দেখো নিয়ে নিচ্ছি। তো ওর বাবাও অন্যদিকে ছিল, পরে এসছে, ওর বাবা বলছে আমিও একটু খাবো। তো তারপরে মেয়ে বলে দিল, ওর বাবার জন্য নেওয়া হলো। আর এখানে কিন্তু ওদের আবার ভিডিও শ্যুট হচ্ছিলো, আমি একটু ভিডিও করে নিলাম। দেখো ওদের দুজনকেই কিন্তু মিষ্টি লাগছে, খুব মানিয়েছে। তোমরা দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখন শ্যুট হয়ে গেছে, তো আমরা এক এক করে এখন খাওয়ার দিকে যাব, যেহেতু জানো আমরা এখন বাড়ির দিকে আসবো। তো দেখো এবার আগে থেকেই বলে দিই তোমাদের পুরো প্যান্ডেলটা তোমাদের একবার আমি আর একবার দেখানোর চেষ্টা করছি। তো দেখো অসাধারণ কিন্তু প্যান্ডেলটা হয়েছে। এই যে আমি আবার বাইরে থেকে ভেতরে প্রবেশ করে তোমাদের প্যান্ডেলটা পুরো দেখাচ্ছি। এই যে ওদের প্রি ওয়েডিং শ্যুটের কিন্তু কিছু কিছু পিকচার এখানে ওরা বোর্ডের দ্বারা এখানে রেখে দিয়েছে। ওর নাম হচ্ছে আকাশ, মেয়ের নাম হচ্ছে পাখি ডাকনাম, আর ওর ভালো নাম হচ্ছে শ্রেয়া। তো চলো এক এক করে দেখো ভেতরে প্রবেশ করছি। বুঝতে পারছো সবাই ছবি তুলতে ব্যস্ত আছে, তো তার মাঝখানে কিন্তু তোমাদের সাথে বন্ধুরা পুরোটা শেয়ার করার চেষ্টা করছি। তো আমার মেয়ে একটু রাগ রাগ ভাব, বলছে তুমি আর কত ভিডিও করবো। আমি বলছি আমার তো এটাই কাজ মা, আমি যেখানেই যাব বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো একেবারে আমরা মেন কোর্সে চলে এসেছি। তো নিয়ে নিয়েছি হচ্ছে ফিশ ফ্রাই আর একটু স্যালাড, লেবু, আর এদিকে কুলচা বা নানপুরি বলে, আর এদিকে কিন্তু চিকেন ভর্তা ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে নিয়ে নিয়েছি মটন কষা আর হচ্ছে ফিশ রাইস। তো দেখো দারুণ হয়েছিল কিন্তু খাওয়া দাওয়াটা। এই যে আমার মেয়ে একটা সিট পেয়ে একটু বসেছিল। তারপরে নিয়ে নিয়েছি গরম গরম লাল মিষ্টি আর হচ্ছে কালাকাদ, আর তারপর হচ্ছে ফ্রুট চাটনিটা তো দারুণ হয়েছে, আর পাঁপড়। তারপরে খাওয়া দাওয়া বন্ধুরা হয়ে গেছে। তারপরে চলে এসেছি হচ্ছে আইসক্রিমের কাউন্টারে। এক এক করে আইসক্রিম নিচ্ছি। আমার মেয়ে কিছুটা খেয়ে আর খায়নি, তো পানের পাশেই পান ছিল, ওখানে খেতে চলে গেছিলো। ও কিছুটা আইসক্রিম খেয়ে তারপরে আমার এক জায়ের সাথে দেখা হয়েছে, আর কারোর সাথে সেরকম দেখা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে এটা হচ্ছে আমার নোয়া জায়ের হচ্ছে মেয়ে, ওর নাম হচ্ছে পায়েল। বাংলায় এম এ নিয়ে পড়াশোনা করছে। ও কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি মেয়ে। ও ছোটোবেলায় আমার কাছেই বেশিরভাগ থাকতো। তো আমি বলছিলাম মা আমার ছোট্ট একটা চ্যানেল আছে, বন্ধুদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু আমার নোয়া জা, সবার সাথে কিন্তু দেখা করাতে পারলাম না বন্ধুরা, ভিড়ের মাঝখানে কাউকে আর দেখা হয়নি, হয়তো আমি খাওয়া দাওয়া করছিলাম, ব্যস্ত ছিলাম। তো অন্য কোনো সময় যদি দেখা হয় অবশ্যই আমি শেয়ার করব। তো এখানে যেহেতু দেরি হয়ে গেছে তাই আমরা এখন একটুখানি দেখা সাক্ষাৎ করে বেরিয়ে পড়ব। তো জানোই অনেকটা দূরে আমাদের রাস্তা, যেহেতু দশটা পনেরো কুড়ি বেজে গেছে। পুরোটাই কিন্তু দমদম স্টেশনে এসেছিলাম অটোতে করে। তো অনেকটাই ওর অটোওয়ালাটা অনেক তাড়াতাড়ি করে আমাদের পৌঁছে দিয়েছে স্টেশন। আর এখানে একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, আর দু মিনিট বাকি ছিল, ট্রেনটা যদি না পেতাম তো আমার মেয়ে ওখান থেকে পুরো এত জোরে দৌড় করিয়েছে আমার পুরো হাঁপ উঠে গেছে। তো যাই হোক এখন বারাসাতে চলে এসেছি, আর অনেক দিন পরে ভ্যানে উঠলাম। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি, বাচ্চাগুলোর জন্য কিছু খাবার নিয়ে এসেছি। তো বন্ধুরা এই যে পুরো চোখ পুরো একদম ঘুম ঘুম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা, তুলতেও পারছি না এক হাতে, কটা বাজে?
তুমি সাড়ে এগারোটায় চলে এসছো, অনেকক্ষণ এসছো।
হ্যাঁ সাড়ে এগারোটা এসেছি। কিন্তু আমার বাচ্চাগুলোর জন্য বেশি চিন্তা বন্ধুরা, কি বলবো। তো দেখো আমার বাচ্চাগুলোকে কি খাওয়াচ্ছি।
আমারটা দেবা
ও আমার এই বাচ্চাও খাবে ওই বাচ্চাও খাবে। তো দেখো কি খাওয়াচ্ছি। ভিডিওটা এবার শেষ করবো, অনেকটা বড় হয়ে গেল। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
পুটকুটু।
ওদের জন্য এই যে পার্লেজি বিস্কুট এনেছি।
কালকে কিন্তু ঝাড়াতে যাবি।
এই যে সবাই চিপস খাইয়ে দিয়েছি, ওরা ভালো খায়, কি করবো বলো, আর এত রাতে দোকানপাট বন্ধ হয়ে গেছে না মা।
চিপসটা খাইয়ে দিয়েছো।
এটা এখানে সবাই ফুল টিম, একজন ওই যে খাচ্ছে ওখানে, ওকে আলাদা দেওয়া হয়েছে যাতে কেউ মারামারি না করে। আর এই যে ও খাইয়ে খেয়ে দিয়ে এখন হাঁপিয়ে গেছে, তাই বসে আছে। আর এ এখন
মারামারি না, আমার সোনা বাচ্চাটা খেতেই খেতেই দাও না।
খাবে পটকু? ভাত দিয়েছে দিদা মনে হয় ওদের, ওদের ভাত দিয়েছে আমার কচু কচু।
আমার এই সোনা বাচ্চাটাকে খেতেই দাও না, দেখেছো? আমার সোনা বাচ্চাটার চেহারাটা কিরকম খারাপ হয়ে গেছে।
খেতে দাও, খেতে দে, খেতে দে, খেতে দে, ওদের না খাওয়ালে শান্তি হয় না। ও মা খা, পিঠ দিয়ে আর খাবে না ও,
আমার দুধের বাচ্চাটার চেহারাটা খারাপ হয়ে গেছে।
ওর খাবে না।
ওদের পেট ভরে গেছে, এতেই আমি শান্তি। সকাল সকাল ভাত খাও, তাই তো পিদ্দি, তাই তো পিদ্দি।
আ ঘুমাবা ঘুমাবা? ও চমচম, ও চমচম বাবু,
তো বন্ধুরা এই যে আমাদের জিনিসপত্র এখানে ফেলানো, তো অনেকটাই বড় হয়ে গেল এটা বলতে বলতে।
চমচম বাবু,
তো এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি চমচম বাবা, পেট কি ভরে গেছে চমচম বাবা?
দেখা হবে দেখা হবে পরবর্তী একটা কোনো ভিডিওর সাথে।
মেয়ে।